দর্শক, এখানে সুন্দর একটা বকনা দেখতেছি, মাশাআল্লাহ, ফ্লেকভির মতো মাথা, চমৎকার একটা বকনা। কেমন দাম চাই জানানোর চেষ্টা করি। ফ্রিজিয়ান জাতের, একদম মাথাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। কত দাম চাই জানানোর চেষ্টা করি। দর্শক রয়েছি, এটা সম্ভবত বেচা কেনা হয়ে গেল। এটা কত হলো? 66,000। দর্শক, 66,000-তে বেচা কেনা হয়ে গেল। এই যে ফ্রিজিয়ান জাতের বকনা 66,000 দিয়ে বেচা কেনা হয়ে গেল ধাপের হাট থেকে। দর্শক রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার। আজকে আমি আপনাদের এই হাট থেকে কিছু বকনা গরুর দাম দর জানানোর চেষ্টা করব। খামার উপযোগী 66,000 দিয়ে এটা হয়ে গেল। খামার উপযোগী বকনা গরুর দাম দর জানানোর চেষ্টা করব। মোটামুটি প্রচুর আমদানি আছে, অলরেডি দুইটা পার হয়ে গেছে। আজকে কিছু গাভী বকনা গরুর তথ্য দেব। বড় ভাই, এগুলো বেচা কেনা হয়ে গেছে? কত হয়েছে এটা? 76,000। আর এটা 85,000। দর্শক, এই যে ভাইজান এগুলা কিনলো, এটা 76,000 দিয়ে। মাশাআল্লাহ, তলা বাটটা দেখেন, এখনই অনেক সুন্দর তলা, 76,000। বড় ভাই, এটা 66 না? 66 না? 76। আর এটা 85। দর্শক, এটা 85,000। এই যে দুইটা বকনা নিয়ে গেল 85,000। বেশ বড় সড়ো বকনাটা এটা 85 আর 76,000। 85 আর এটা 76।
চমৎকার একটা বকনা, এটাও সম্ভবত বেচা কিনা হয়ে গেল। এটা হয়ে গেল নাকি? কত হয়েছে এটা? 65,000। এটা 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 দর্শক, এটাও সম্ভবত বেচা কেনা হয়ে গেছে। এই যে এটাও বেচা কেনা হয়ে গেছে দর্শক, এগুলা সবগুলাই বেচা কেনা হয়ে গেছে। এগুলা সবগুলাই বেচা কেনা হয়ে গেছে। আসসালামু আলাইকুম চাচা, কত যাচ্ছেন?
তাও 1,15,000 বাবা।
15,000। কাস্টমার কি বলে?
কাস্টমার বলে 85 লোক।
85-90। দর্শক, এই যে 1,10,000 চাওয়া দাম, 85-90 দাম দিচ্ছে। তলাবারটা দেখেন মাশাল্লাহ, 85-90। তলাবারটা সুন্দর আছে, রেডি বকনা। অল্প দিনের মধ্যে এগুলা হিটে চলে আসবে, এক বছর পার হবে। 85-90 দাম দিছে। ফ্রিজিয়ান জাতের বকনা। এখানে বড় ভাইয়ের কাছে এক জোড়া দেখতেছি, দুইটা বকনা দেখতেছি, কেমন দাম চাই জানানোর চেষ্টা করি। ফ্রিজিয়ান জাতের বকনা, দুইটা বকনা। আসসালামু আলাইকুম, এটা কিনলেন নাকি? জোড়া কত হয়েছে এটা? এটা 85,000। আর এটা 80,000। দর্শক এই যে এটা 85,000। দর্শক এই যে সুন্দর একটা বকনা ক্রয় করলো ভাইজান, আর 85,000। ভালো আছেন? এই যে এটা 85,000। তলাবারটা দেখেন মাশাআল্লাহ সুন্দর আছে। আর এটা 80,000, 80,000। একটু দেখাই আপনাদের, এটাও মোটামুটি সুন্দর বকনা। 80,000 আর 85,000। এগুলা কোন জায়গায় নেবেন? কোন জায়গায় যাবে? হ্যাঁ, আবাদ পুকুর। দর্শক আবাদ পুকুর যাবে এগুলা। 80 আর 85,000। এই যে এখানে একটা সুন্দর একটা বকনা দেখতেছি, এটাও মোটামুটি ভালো মানের বকনা এগুলা। এই যে ভাইয়ের কাছে একটা বকনা দেখতেছি, কেমন দাম চাই জানানোর চেষ্টা করবো।
তো দর্শক, প্রচন্ড গরম, বাতাস হচ্ছে কিন্তু তাও গরম, অনেক গরম। এটা কেমন দাম চাই একটু জানানোর চেষ্টা করি। তলাবারটা দেখেন মাশাআল্লাহ, বড় ভাইয়ের কাছে এক জোড়া দেখতেছি, এই যে এটা মোটামুটি সুন্দর আছে জোড়াটা, একই সাইজের। আসসালামু আলাইকুম বড় ভাই, জোড়া কত চাচ্ছেন?
ওয়ালাইকুম সালাম। জোড়া দাম 1,70,000 ভাই, 150 একদম।
150। 150 হলে বেচা কেনা হবে। দর্শক, পার পিস 75,000 করে হলে বেচা কেনা হবে। আপনার ফোন নাম্বারটা বলে দেন, ফোন নাম্বারটা বলে দেন।
হ্যাঁ ভাই, 017 80 65 73 49।
017 80 7 80 85।
017 80 65 73 49।
দর্শক, এই যে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। মোটামুটি এক জোড়া বকনা পার পিস 75,000 করে হলে বেচা কেনা করবে। ফ্রিজিয়ান জাতের বকনা 75,000। এই যে রাজু ভাইদের কাছে বকনা দেখতেছি দুইটা, ভাইয়ের কাছ থেকে একটু জানার চেষ্টা করি। একেবারে বেচা কেনা শেষ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বেচা কেনা শেষ নাকি? এ একটাই আছে। এটা কত চাচ্ছেন?
আর এটা চাচ্ছি 1,15,000 ভাইয়া।
1,15,000। কাস্টমার কি বলে?
ভাই 1 লাখ বলে, 2 লাখ কম বলে।
1 লাখ। দর্শক, রাজু ভাইদের বকনা বেচা শেষ। এই যে একটা বকনায় আছে, এই যে তলাবারটা দেখেন মাশাআল্লাহ সুন্দর আছে। 1,15,000 চাওয়া দাম, 1 লাখ দাম দিয়েছে, বেচা কেনা শেষ। এই যে এ পাশেও এই যে এটা দাম দর হচ্ছে, এটা দাম দর চলতেছে। এই যে আবাদ পুকুরে নিয়ে যাচ্ছে দুইটা। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন। চ্যানেলের নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।